মাথায় হেলমেট থাকলেও হাতে গ্লাভস নেই, ব্যাট নেই। বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল শান্তর হাত নাড়ানো দেখে বোঝার বাকি থাকার কথা না অনুশীলনে ব্যাট করতে গিয়ে হাতে চোট পেয়েছেন তিনি। মুস্তাফিজ শরীফুলরা আগে থেকেই ছিলেন অবস্থা বুঝতে হাজির head coach Chandika Hathurusingha, pace bowling coach Andre অ্যাডামসও। ততক্ষণে বাংলাদেশ দলের ফিজিও চলে এসেছেন। একটা ব্যথানাশক স্প্রে করা হচ্ছে শান্তর হাতে। এর মধ্যেই শান্তর চোটের খোঁজ নিয়েছেন হাথুরু। হঠাৎ মুস্তাফিজ হাথুরুকে একপাশে নিয়ে গিয়ে ব্যাখ্যা দেন ঠিক কিভাবে বল শান্তর হাতে আঘাত করেছে। একে তো বাংলাদেশ প্র্যাকটিস করছে ড্রপিং পিচে, যেখানে এমনিতেই বাড়তি বাউন্স পায় বোলাররা। তবে শান্ত যে বলে আঘাত পেয়েছেন সেটা ছিল একজন থ্রোয়ারের বল। বাড়তি প্রেসার দিয়ে বল ছুঁড়েছিলেন থ্রোয়ার, তাতেই লাফিয়ে ওঠে বল। বলের বাউন্স ঠিকঠাক রিড করতে পারেননি ব্যাটিংয়ে থাকা ক্যাপ্টেন শান্ত। বল যতটুকু লাফিয়ে উঠবে বলে ভেবেছিলেন শান্ত, থ্রোয়ার তার চেয়ে বেশি বাউন্স পেয়েছেন। ডিফেন্স করতে গিয়ে ব্যাটে বলে হয়নি, বল গিয়ে আঘাত করে সরাসরি শান্তর হাতে। হাথুরুকে এভাবেই পুরো ঘটনাটা বর্ণনা করছিলেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ততক্ষণে শান্ত অনেকটা সেরে উঠেছেন, হাতের ব্যথাটাও কমেছে। গ্লাভস হেলমেট পরে আবারও তৈরি নাজমুল শান্ত। এমন সময় মজার ছলেই শান্তকে খেপাতে চাইছিলেন ফিজ, আর শান্ত ব্যাটিং শ্যাডো করে দেখাচ্ছিলেন যে বলটা যেই লেন্থে পড়েছে সেখান থেকে এতখানি উপরে উঠে আসার কথা না। মুস্তাফিজের সাথে এসে যোগ দেন শরীফুলও। এরপর উচ্চস্বরে হাসতে হাসতে ফিজকে নিয়ে চলে যান বল করতে। নিরুপায় শান্ত তখন ঠায় দাঁড়িয়ে। এর ভেতরেই ক্যাপ্টেন শান্ত ছুটে গেলেন পেস বোলিং কোচের দিকে। নিজের হাতে থাকা একটা রিং খুলে দিলেন কোচকে। ব্যাটিং করার সময় সেটা শান্তর হাতেই ছিল, কিন্তু প্রিয়জনের দেয়া জিনিস নষ্ট হয়ে যেতে পারে এই ভয়ে আগে থেকেই সতর্ক ক্যাপ্টেন। আন্দ্রে অ্যাডামসও এমন কিছুই বলছিলেন শান্তকে, তাই তো একরকম লজ্জায় পেয়ে বসেন টাইগার ক্যাপ্টেন। কোচকে রিংটা সামলে রাখতে বলে আবারও চলে যান ব্যাটিং করার জন্য। Kawsar Shanto, Cricfrenzy.
কে ব্যথা পাইছে রে এটা? হুম,
শান্ত শান্ত।
বলটা পাইছিলা?
হুম।
কিছু পাওয়া গেল ভাইয়া? বলো কি মাঠে গেছিলা?
হ্যাঁ হ্যাঁ,
হুম, ঢুকতে দেখ
দিল, পরে বের করে দিল।
কি কয়?
Can't access today.
না, আরে আমি তো আসলামই মাল, কি হইছে তোর ঘটনা কি? আরে ঘুম দিয়ে উঠতে পারে ডাকেও নাই কিছু না, এত কি অবস্থা? কিচ্ছু হয়নি রে, মার খাইছে।